রাজি ছিলেন না নীতিশ সাহা, কিন্তু ভোটের লড়াইয়ের মন্ত্রিত্ব পেলেন সাংসদ পুত্র। তবে এটি কিভাবে সম্ভব? সাদা জামা জিন্সে ভাইরাল যুবক নীতিশের শপথ গ্রহণে সকলের নজর কেড়েছে এই ব্যক্তি। মুখ্যমন্ত্রীর শপথের মুহূর্তে সাধারণ যুবকই হয়ে গেল স্টার। মোদির গামছা, নীতিশের কুর্তা আর সেই যুবকের শপথ বাক্য দর্শকরা মুগ্ধ হয়ে উঠেছে। শপথ গ্রহণের মঞ্চে যুবকের চমক, সাধারণ মানুষও হতে পারে অংশীদার। যুবকের উপস্থিতি অনুষ্ঠানকে করল অনন্য। নেতা নয়, যুবকের পিছনে দৃশ্যে কৌতূহল জন্মালো। মুখ্যমন্ত্রীর সামনে দাঁড়িয়ে যুবক পড়ল শপথ, ভিডিও ভাইরাল। নতুন প্রজন্মের রাজনীতিতে প্রবেশ, শপথ বাক্যে যুবকের নজর কাড়া ভূমিকা। নীতিশের দশম শপথ ও সেই যুবকের মুহূর্ত যা সবই মনে রাখবে। দেখুন কি কি ঘটল মঞ্চে। দশমবারের জন্য বিহারের প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করলেন নীতিশ কুমার। সাধারণের কাছে পরিচিত সাদা কুর্তা এবং পায়জামার পোশাকে তিনি আবারও নিজের দায়িত্ব গ্রহণ করলেন। বিহারের রাজনীতির ইতিহাসে এমন পুনরাবৃত্তি বিরল, যেখানে একজন নেতা এতবার শপথ নিতে দেখা যায়। এদিনের শপথ গ্রহণ অনুষ্ঠানে শুধু রাজনৈতিক দৃষ্টিকোণ থেকেই নয়, সাধারণ মানুষ ও মিডিয়ার নজরেও ছিল এক গুরুত্বপূর্ণ ইভেন্ট। শপথ গ্রহণের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য ও কেন্দ্রীয় স্তরের বিভিন্ন নেতৃবৃন্দ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেও গামছা উড়িয়ে উপস্থিত ছিলেন এবং নীতিশ কুমারের শপথের মুহূর্তটি স্বাগত জানিয়েছিলেন। মোদীর উপস্থিতি পুরো অনুষ্ঠানে গুরুত্ব আরও বাড়িয়ে তুলেছে। এদিনের অনুষ্ঠানের এক বিশেষ দৃষ্টিকোণ ছিল সাধারণ মানুষের। অনেকেই মঞ্চের পাশ দিয়ে দাঁড়িয়ে শুধু শপথ গ্রহণের দৃশ্য দেখার জন্য। তবে সেখানে এক যুবক ছিলেন যিনি সাদা পায়জামা জিন্স পরেছিলেন। তার সাধারণ পোশাক সত্ত্বেও উপস্থিতি সকলকে বিস্মিত করেছে। যুবকটি সরাসরি মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের সামনে দাঁড়িয়েছিলেন এবং সাধারণের সঙ্গে নয়, মঞ্চের গুরুত্বপূর্ণ অংশে ছিলেন। তার উপস্থিতি স্বাভাবিক না হলেও সকলের নজর কেড়েছে। সাধারণ দর্শকেরা অবাক হয়ে দেখছিলেন, এই যুবক কি রাজ্যের নবনির্মিত মুখ্যমন্ত্রীর শপথ গ্রহণের অংশীদার? অবাক করা বিষয় হলো, যুবকটি শুধু মঞ্চে দাঁড়িয়েছিলেন না, তিনি শপথ বাক্য পাঠ করছিলেন। সাধারণত এই শপথ বাক্য পাঠের দায়িত্ব সরকারি কর্মকর্তা বা কনিষ্ঠ মন্ত্রীর হয়, কিন্তু এই দিন যুবকটির মাধ্যমে সম্পন্ন হওয়ায় সকলের চোখে প্রশ্ন উঠছে। নিয়মিত প্রথা অনুযায়ী শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত কনিষ্ঠ মন্ত্রী বা প্রতিনিধি কেবল নির্দিষ্ট দায়িত্ব পালন করেন, কিন্তু এই যুবক তার কৃতিত্বের মাধ্যমে অনুষ্ঠানের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন। তার উপস্থিতি এখন শপথ বাক্য পাঠে পুরো মঞ্চে এক বিশেষ ধারা সৃষ্টি করেছে। অনুষ্ঠানের পর সাংবাদিকরা যুবকটির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছেন।